হ্যালো, আসসালামু আলাইকুম। এটা কি বলেন তো? ভুড়ি ভুনা। তো আজকে আমি ভুড়ি ভুনা করে দেখাবো। চলুন দেখি কিভাবে করি। প্রথমে আমি এখানে ভুড়ি নিয়েছি 1 কেজির পরিমাণে, সিদ্ধ করে নিয়েছি যেন সময়টা কম লাগে। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে 4 টেবিল চামচ তেল নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ নিয়েছি। এখানে তেলটা একটু কম করেই দিয়েছি, ভুড়ি থেকে তো তেল উঠে, তাই তেলটা একটু কম দিয়েছি। পেঁয়াজটা লালচে করে ভেজে এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখানে আমি এখন 4-5টা এলাচ, দারুচিনি 3-4 টুকরা, আদা বাটা 1.5 টেবিল চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিয়েছি, একটু ঝাল হওয়ার জন্য, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে এলে এর মধ্যে আমি ভুঁড়িটা ঢেলে দিলাম। তো ভুঁড়িটা কষানোর জন্য এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দিব কষানো হওয়া পর্যন্ত। তো এখন ভুঁড়ি কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি আবার বেশ পরিমাণ পানি দিব। পানি দিয়ে এটাকে এখন আমি অল্প আঁচে ঢেকে রান্না করব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব, যতক্ষণ ঝোলটা শুকিয়ে না যায়। কম আঁচেই রান্না করব। তো ঝোলটা শুকিয়ে গেছে, এখন ভুঁড়িটা পুরা শুকনা শুকনা হয়ে এসেছে। তো এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, যেন ফ্লেভারটা ভালো আসে। তো হয়ে গেছে ভুড়ি ভুনা। আশা করি আমার এই রান্নাটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে।